বন্ধুরা, আজ নয়ই মে বৃহস্পতিবার। আজও পশ্চিমবঙ্গের জেলায় জেলায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। ইতিমধ্যেই বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যা ক্রমশ পশ্চিমবঙ্গ উপকূলের দিকে এগিয়ে আসছে। তবে এই ঘূর্ণাবর্তের কারণেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। ইতিমধ্যেই ঘূর্ণাবর্তের কারণে যাতে মৎস্যজীবীরা সমুদ্রে না যায় তার জন্য সতর্কবার্তা জারি করা হয়েছে। উপকূলবর্তী এলাকার মানুষজনদেরও সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে আজ কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা, অসমের আবহাওয়ার কি পরিবর্তন রয়েছে, পশ্চিমবঙ্গের দক্ষিণের কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে এবং Kalboishakhi ঝড়ের পূর্বাভাসকে নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর কি জানিয়েছে, আমরা বিস্তারিত আপনাদেরকে একদম সরাসরি ফোরকাস্ট করে লাইভে দেখিয়ে দেব। তো এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো আসুন বন্ধুরা, সরাসরি আমরা লাইভ ফোরকাস্টে চলে যাই।
বন্ধুরা, আমরা সর্বপ্রথম আপনাদেরকে দেখিয়ে দেব আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে পাওয়া যে অফিসিয়াল আপডেটটি, অর্থাৎ এখানে যে একদম ওয়ার্নিং জারি করেছে কোন কোন জেলাগুলি, সেই অফিসিয়াল আপডেট আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা দেখতে পাচ্ছেন আজ ন তারিখ, একদম পরিষ্কার ন তারিখ পাঁচ মাস দু হাজার চব্বিশ। এখানে কোথায় কোথায় বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, ওয়ার্নিং কি রয়েছে, কোথায় কত কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে আপনাদেরকে সরাসরি জানাবো। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি গোটা দক্ষিণবঙ্গ জুড়ে রয়েছে। যেমন এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা থেকে শুরু করে দেখতে পাচ্ছি পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদে আমরা হলুদ সতর্কবার্তার ওয়ার্নিং কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, পাশাপাশি ঘন্টায় যদি আমরা দেখি, এখানে দেখতে পাচ্ছেন যে ঝোড়ো হাওয়ার সর্বোচ্চ গতিবেগ হতে পারে পঞ্চাশ থেকে ষাট কিমি পার ঘন্টায় এবং আজকে কিন্তু বৃষ্টিপাতের যে অর্থাৎ মিলিমিটার সেটা কিন্তু আরও বাড়বে, অর্থাৎ একটু ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা। বিশেষ করে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে আমরা কমলা সতর্কবার্তা দেখতে পাচ্ছি। অন্যদিকে জলপাইগুড়িতেও আমরা কমলা সতর্কবার্তা দেখতে পাচ্ছি। পাশাপাশি দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ারে আমরা হলুদ সতর্কবার্তা দেখতে পাচ্ছি। তো বুঝতেই পারছেন, আজও গোটা পশ্চিমবঙ্গের জেলায় জেলায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। আসুন সরাসরি আমরা এবার একদম লাইভ আপডেটে আপনাদেরকে নিয়ে যাই।
তো এই মুহূর্তে আপনারা সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন, উপগ্রহ চিত্র থেকে দেখাচ্ছি যে ঘন কালো মেঘ আমাদের পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ সর্বত্র প্রসারিত হচ্ছে। এর জেরেই বৃষ্টিপাত শুরু হবে আর কিছুক্ষণের মধ্যেই। তবে সরাসরি বৃষ্টি এবং বজ্রমুট করলে আর একটু ক্লিয়ার বুঝতে পারবেন যে কোন কোন জেলাগুলিতে এই মুহূর্তে বৃষ্টিপাত চলছে, আবারও কোথায় কোথায় বৃষ্টিপাত বাড়বে। এই মুহূর্তে যদি আমরা দেখি, কলকাতাতে তো বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, এই মুহূর্তে দক্ষিণবঙ্গে মেঘ রয়েছে। পাশাপাশি বাঁকুড়া থেকে শুরু করে বর্ধমান, আরামবাগ থেকে শুরু করে পুরুলিয়া, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুরে এই মুহূর্তে আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। অর্থাৎ পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন এই জেলাগুলিতেই বৃষ্টিপাত চলছে। পাশাপাশি সিউড়ি, এদিকে দেখতে পাচ্ছি যে দুমকা, ধুলিয়ান, নলহাটি থেকে শুরু করে গুড্ডা, এদিকে দেখতে পাচ্ছি ভাগলপুর সাইডে, দেওঘর সাইডে আমরা কিন্তু এই মুহূর্তে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা। সুন্দরবনের দিকেও আমরা কিছুটা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত এবং প্রচুর পরিমাণে জলীয় বাষ্পপূর্ণ বায়ু আমাদের পশ্চিমবঙ্গ উপকূলের দিকে অগ্রসর হচ্ছে। তবে বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা আরও বাড়বে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা সেটা রয়েছে। বিশেষ করে যদি আমরা দেখি দুপুরের দিকে, অর্থাৎ এগারোটা বারোটার দিকে আমরা পশ্চিমবঙ্গের সমস্ত দক্ষিণের জেলায় বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। যেমন গোসাবা, বারুইপুর, জয়নগর, হলদিয়া, নামখানা, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ থেকে শুরু করে দীঘা, কোনটাই থেকে শুরু করে এদিকে সুন্দরবনের হলদিবাড়ি, গোসাবা দেখতে পাচ্ছেন, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক থেকে শুরু করে বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, এমনকি দেখতে পাচ্ছি বলরামপুর, পুরুলিয়ায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি। যারা পুরুলিয়া থেকে দেখছেন অবশ্যই আপনারা বুঝতেই পারছেন যে কি ভয়ঙ্কর পরিস্থিতি হতে চলেছে পুরুলিয়া। হুড়া থেকে শুরু করে বলরামপুর, খাতড়া থেকে শুরু করে রঘুনাথপুর, ধানবাদ দেখতে পাচ্ছেন এদিকে প্রচুর পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে দুপুরের দিকে। বৃষ্টিপাতের সতর্কতা থাকছে নদিয়ার সমস্ত জায়গায়, শান্তিপুর, চন্দ্রনগর, কৃষ্ণনগর থেকে শুরু করে এদিকে বনগাঁ থেকে শুরু করে দক্ষিণ চব্বিশ পরগনা সর্বত্র আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। এমনকি মুর্শিদাবাদের দিকেও আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তবে দুপুরের দিকে পুরুলিয়া সাইডটায় একটু ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের দিকেও আমরা দুপুরের পর থেকে কিছুটা বৃষ্টি লক্ষ্য করতে পারবো, যেমন কোচবিহার, আলিপুরদুয়ারে তিনটে চারটের পর থেকে জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই সাইডটা, দার্জিলিং, কালিম্পংয়ের দিকে একটু ভারী বৃষ্টি চলবে। পাশাপাশি বৃষ্টি হবে অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, হোজাই, ডিমাপুর, জোরহাট সাইডেও। পাশাপাশি গোটা বাংলাদেশ জুড়ে আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। দুপুরের দিকে বাংলাদেশে হালকা পশলা বৃষ্টি থাকছে, শুধুমাত্র খুলনা, বরিশাল উপকূলের যে জেলাগুলি রয়েছে, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, লালমোহন থেকে শুরু করে যশোর, লালগোড়া এদিকে কিন্তু একটু ভারী বৃষ্টি চলবে। আবার বিকেলের দিকে আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো বাংলাদেশের সর্বত্র, ত্রিপুরার সর্বত্র, এমনকি শিলচর, মণিপুরের দিকেও আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তবে বিকেলের দিকে দীঘার সাইডে একটু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে দীঘার দিকে। তো দীঘার সমুদ্র উপকূলবাসীদের জন্য একটু হাই অ্যালার্ট রয়েছে। পাশাপাশি উড়িষ্যাতেও আমরা প্রচুর পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি লক্ষ্য করতে পারবো। তো ইতিমধ্যেই আমরা যদি দেখি হাওয়ার গতিবেগ কোথায় কত কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইছে, এই মুহূর্তে সেরকমভাবে হাওয়ার গতিবেগ নেই, তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে হাওয়া একটা দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। উপকূলের জেলাগুলিতে প্রায় তিরিশ চল্লিশ কিলোমিটার, কোথাও কোথাও পঞ্চাশ কিলোমিটার গতিবেগে একটা দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার তীব্র সম্ভাবনা কিন্তু রয়েছে উপকূলের জেলাগুলিতে। তবে এই মুহূর্তে বৃষ্টিপাত যে শুধুমাত্র পশ্চিমবঙ্গের দিকে হবে এমনটা নয়, পশ্চিমবঙ্গের দিকে যে হবে শুধু এমনটা নয়, এদিকে বাংলাদেশ থেকে শুরু করে ত্রিপুরা এবং অসমে তো দেখালাম যে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, এবং উত্তরবঙ্গেও আজও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে ওপরের পাঁচটি জেলায়। আগামীকাল যদি আমরা দেখি, অর্থাৎ আজকে তো দেখলাম, আগামীকালও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি থাকবে পশ্চিমবঙ্গের উপকূলের জেলাগুলিতে, কেননা ঘূর্ণাবর্তটি আগামীকাল পশ্চিমবঙ্গের কলকাতা সংলগ্ন এই জেলাগুলিতে অবস্থান করবে। এর জেরেই আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টি লক্ষ্য করতে পারবো, এদিকে উত্তরবঙ্গেও বৃষ্টি লক্ষ্য করতে পারবো, বাংলাদেশ ত্রিপুরাতেও বৃষ্টি লক্ষ্য করতে পারবো। শনিবার দিনও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা, এমনকি রবিবার দিনও আমরা বৃষ্টিপাতের অ্যালার্ট দেখতে পাচ্ছি। তো বুঝতেই পারছেন যে একটা ভয়ঙ্কর দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হচ্ছে এবং বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে পুরুলিয়া সাইডে আজকে সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। সরাসরি দেখাবো তাপমাত্রা, আজকে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। আজকে আরও দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দক্ষিণবঙ্গে কমবে, তবুও আজকে এই মুহূর্তে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে সেটা আপনাদের সামনে তুলে ধরবো। আজকে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা দেখতে পাচ্ছেন, সর্বোচ্চ তাপমাত্রা বা সর্বনিম্ন তাপমাত্রা অনেকটাই কম থাকবে, তবে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। আমরা দেখতে পাচ্ছি কলকাতার দিকে, হাওড়া হুগলির দিকে অনেক তাপমাত্রা কমে যাচ্ছে, আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি। এদিকে দীঘার দিকে আমরা ছাব্বিশ সাতাশ ডিগ্রি দেখতে পাচ্ছি, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়ার দিকে আঠাশ ডিগ্রি, এমনকি পুরুলিয়ায় চব্বিশ ডিগ্রি, বাঁকুড়ায় উনত্রিশ ডিগ্রি, বর্ধমানে উনত্রিশ তিরিশ এবং নদিয়ার দিকে আমরা সাতাশ আঠাশ ডিগ্রি সেলসিয়াস দেখতে পাচ্ছি। পাশাপাশি পশ্চিম মেদিনীপুরের দিকেও তিরিশ ডিগ্রির কাছাকাছি, মুর্শিদাবাদের দিকে তিরিশ ডিগ্রি, বীরভূমের দিকে উনত্রিশ তিরিশ ডিগ্রি রয়েছে, মালদায় তিরিশ তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, বালুরঘাট দিনাজপুরে বত্রিশ ডিগ্রি, কোচবিহারে বত্রিশ, আলিপুরদুয়ারে একত্রিশ, জলপাইগুড়ি শিলিগুড়ির দিকে বত্রিশ, দার্জিলিংয়ে আঠেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। অসমের দিকেও আমরা দেখতে পাচ্ছি গোয়ালপাড়া এই সাইডটায় ধুবড়ি গোয়ালপাড়ার দিকে তিরিশ ডিগ্রি, আবার গুয়াহাটিতে পঁচিশ, এদিকে ত্রি দেখতে পাচ্ছি তেজপুরে আঠাশ, ডিব্রুগড়ও সাতাশ আঠাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। বাংলাদেশে তিরিশ একত্রিশ ডিগ্রি রয়েছে সিলেট, ঢাকাতেও আমরা তাই দেখতে পাচ্ছি। শুধুমাত্র যশোর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর এদিকে তাপমাত্রা কম, বাকি জায়গাগুলিতে আমরা তাপমাত্রা তিরিশ ডিগ্রির কাছাকাছি দেখতে পাচ্ছি। ত্রিপুরাতেও আমরা তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন তাপমাত্রার পারদও যথেষ্ট কিন্তু কম রয়েছে।
আগামীকালও তাপমাত্রার পারদ অনেকটাই কম থাকবে, তবে রবিবারের পর থেকে কিছুটা তাপমাত্রা আস্তে আস্তে বাড়ার সম্ভাবনা রয়েছে। তবে অনেকটাই যে বাড়বে, অর্থাৎ চল্লিশ তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পার করবে তেমনটা নয়, বাড়লেও পঁয়ত্রিশ ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকবে। তবুও হালকা মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রবিবারের পরেও পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে কিন্তু থাকছে। পাশাপাশি ঘূর্ণিঝড়ের যে একটা সতর্কবার্তা ছিল, যেটা আবহাওয়া দপ্তর জানিয়েছিল যে একটি ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা রয়েছে, সেটাও কিন্তু ফেলে দেওয়া যাচ্ছে না, কারণ একটা ঘূর্ণিঝড়ের পূর্বাভাসও কিন্তু আবহাওয়া দপ্তরের তরফে দেওয়া হয়েছে, যেটি ক্রমশ পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূলের দিকে এগিয়ে আসতে পারে। এর জেরে একটা ভয়ঙ্কর ক্ষয়ক্ষতির সম্ভাবনাও কিন্তু থাকছে। হয়তো মে মাসের শেষের দিকেই সেই ঘূর্ণিঝড়টি উপকূলে আছড়ে পড়তে পারে। তা নিয়ে অবশ্যই আপনাদেরকে লাইভ আপডেট তো আমরা দিচ্ছি এবং প্রতিনিয়ত দিতেই থাকবো, এবং আপনারাও জেনে যাবেন যখন ঘূর্ণিঝড়টি উপকূলের কাছে এসে পৌঁছাবে। তো এই আপডেটটি এখানে শেষ করছি। আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।